Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part seventy eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, জাতীয় সঙ্গীত কত সময় গাওয়া হয়? তো ভারতের জাতীয় সঙ্গীতের কথা বলা হচ্ছে, তো জাতীয় সঙ্গীত গাওয়া হয় বাহান্ন সেকেন্ডে। নেক্সট নাম্বার টু, কত সালে জনগণমনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়েছিল? তো উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি জনগণমনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়েছিল। নেক্সট নাম্বার থ্রি, ভারতের সংবিধান কার্যকর হওয়ার সময় মূল সংবিধানে কয়টি তপশিল, পার্ট ও ধারা ছিল? তো ভারতের সংবিধান কার্যকর হওয়ার সময় মূল সংবিধানে আটটি তপশিল, বাইশটি পার্ট ও তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। নেক্সট নাম্বার ফোর, বর্তমানে ভারতের সংবিধানে কয়টি তপশিল, পার্ট ও ধারা রয়েছে? তো বর্তমানে ভারতের সংবিধানে বারোটি তপশিল, চব্বিশটি পার্ট ও চারশো আটচল্লিশটি ধারা রয়েছে। নেক্সট নাম্বার ফাইভ, এক নং ধারা কি সম্পর্কে? তো এক নং ধারা হচ্ছে ভারতের ইউনিয়ন ও ভূখণ্ডগত এলাকা সম্পর্কে। নেক্সট নাম্বার সিক্স, দুই নং ধারা কি সম্পর্কে? তো দুই নং ধারা হচ্ছে নতুন রাজ্যের সূচনা ও গঠন সম্পর্কে। নেক্সট নাম্বার সেভেন, তিন নং ধারা কি সম্পর্কে? তো তিন নং ধারা হচ্ছে রাজ্যের সীমানা পরিবর্তন, ভূখণ্ডগত পরিবর্তন ও রাজ্যের নাম পরিবর্তন সম্পর্কে। নেক্সট নাম্বার এইট, আট সরি চার নং ধারা কি সম্পর্কে? তো চার নং ধারা হচ্ছে নতুন রাজ্যের সূচনা, রাজ্যের সীমানা পরিবর্তন এবং সংবিধানের প্রথম ও চতুর্থ তপশিলের সংশোধনের ব্যাপারে। নেক্সট নাম্বার নাইন, আট নং ধারা কি সম্পর্কে? তো আট নং ধারা হচ্ছে বিদেশে বাস বিদেশে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের বিশেষ নাগরিকত্ব প্রদানের অধিকার দেওয়া সম্পর্কে। নেক্সট নাম্বার টেন, নয় নং ধারা কি বলে? তো নয় নং ধারা বলে বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে ভারতীয় নাগরিকত্ব হারাবে। নেক্সট নাম্বার ইলেভেন, দশ নং ধারা কি সম্পর্কে? তো দশ নং ধারা হচ্ছে নাগরিকদের অধিকার সংক্রান্ত বিষয় সম্পর্কে। নেক্সট নাম্বার টুয়েলভ, এগারো নং ধারা কি বলে? তো এগারো নং ধারা বলে পার্লামেন্ট নাগরিক পার্লামেন্ট নাগরিকতার বিষয়টি আইন প্রণয়নের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে। নেক্সট নাম্বার থার্টিন, বারো নং ধারা কি সম্পর্কে? তো বারো নং ধারা হচ্ছে রাষ্ট্রের সংজ্ঞা ও বর্ণনা সম্পর্কে। নেক্সট নাম্বার ফোরটিন, তেরো নং ধারা কি সম্পর্কে বা কি বলে? তো তেরো নং ধারা বলে মৌলিক অধিকারের পরিপন্থী আইন বাতিলযোগ্য। নেক্সট নাম্বার ফিফটিন, চোদ্দ নং ধারা কি নিয়ে? তো চোদ্দ নং ধারা হচ্ছে সাম্যের অধিকার নিয়ে। নেক্সট নাম্বার সিক্সটিন, পনেরো নং ধারা কি নিষিদ্ধ করে? তো পনেরো নং ধারা নিষিদ্ধ করে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদির ভিত্তিতে বৈষম্যকে। নেক্সট নাম্বার সিক্স সেভেন্টিন, ষোলো নং ধারা কি সম্পর্কে? তো ষোলো নং ধারা হচ্ছে সরকারি চাকরিতে সমান অধিকার এই সম্পর্কে। নেক্সট নাম্বার এইটিন, সতেরো নং ধারা কি নিষিদ্ধ করে? তো সতেরো নং ধারা অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করে। নেক্সট নাম্বার নাইনটিন, আঠারো নং ধারা কি বলে? তো আঠারো নং ধারা বলে ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার প্রদান করে। নেক্সট নাম্বার টোয়েন্টি, উনিশ নং ধারার অধীনে কোন কোন অধিকার রয়েছে? তো উনিশ নং ধারার অধীনে রয়েছে বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার, শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার, সমিতি বা সংঘ গঠনের অধিকার, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলার অধিকার এবং যে কোনো স্থানে স্বাধীনভাবে বসবাসের অধিকার। এছাড়া রয়েছে পেশা, ব্যবসা বাণিজ্য করার অধিকার। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, কুড়ি নং ধারা কি নিষিদ্ধ করে? তো কুড়ি নং ধারা নিষিদ্ধ করে বিধি বহির্ভূত ও অতিরিক্ত শাস্তি প্রদান। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, একুশ নং ধারা কি নিয়ে? তো একুশ নং ধারা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সংরক্ষণ নিয়ে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, একুশের ক, একুশ নম্বর পার্ট আর ক নম্বর হচ্ছে ধারা, নং ধারা কি স্বীকৃতি দেয়? তো একুশ ক নং ধারা স্বীকৃতি দেয় প্রাথমিক শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া। নেক্সট টোয়েন্টি ফোর, বাইশ নং ধারা কি সম্পর্কে? তো বাইশ নং ধারা হচ্ছে গ্রেফতার ও আটক রাখার বিরুদ্ধে সংরক্ষণমূলক ব্যবস্থা নিয়ে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, তেইশ নং ধারা কি নিষিদ্ধ করে? তো তেইশ নং ধারা নিষিদ্ধ করে বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করানো ও বেগার খাটানোকে। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, চব্বিশ নং ধারা কি নিষিদ্ধ করে? তো চব্বিশ নং ধারা নিষিদ্ধ করে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের বিপজ্জনক কাজে নিযুক্ত করাকে। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, পঁচিশ নং ধারা কি নিয়ে? তো পঁচিশ নং ধারা হচ্ছে বিবেকের স্বাধীনতা অনুসারে ধর্মগ্রহণ, ধর্মাচরণ ও প্রচারের অধিকারকে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, ছাব্বিশ নং ধারা কি বলে? তো ছাব্বিশ নং ধারা বলে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় নিজস্ব ধর্মীয় সংগঠন পরিচালনা করতে পারবে। তো এই হচ্ছে আঠাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P part seventy eight নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।